বিল্ডিং করতে থাকি এবং অনেকের কষ্ট অর্জিত টাকা, কষ্ট অর্জিত অনেক টাকা দিয়ে আমরা শেয়ারে বিল্ডিং করতেছি। এই গত বিশ বছর পরে আইসা ওনারা আইসা ভাঙচুর আরম্ভ করে দিছে।
সামনে থাকলে তো নিতে পারবেন না।
আমাদের গত দুই বছর আগে একটা নোটিশ করছিল, আমরা কাগজপত্র জমা দিতে গেছিলাম, আমার কাগজপত্র জমা করে এখনো ই হয় নাই, কিন্তু আমরা বিল্ডিং করছি, হঠাৎ করে আইসা আমাকে বিল্ডিং ভেঙে দেয় অবৈধভাবে। তারা বলতেছে এখানে অবৈধ, অবৈধ যদি হয়ে থাকে তাহলে কারেন্ট বিল তারা কেমনে নেয়? সিটি কর্পোরেশনের হোল্ডিং নাম্বার কেমনে নেয়? সিটি কর্পোরেশনের রাস্তা কেমনে নেয়? এই যে ফ্ল্যাট বিক্রি করছে গেন ট্যাক্স কেমনে নেয়? যদি অবৈধ হয় তাহলে এরা কি অবৈধ? যদি এরাই অবৈধ হয় তাহলে সবই তো অবৈধ হওয়ার কথা।
হোল্ডিং ট্যাক্স কেমনে নেয়?
ওনারা আমাদের, আমরা গরিব মানুষ, আমরা তিলে তিলে করে আজকে আমরা ফ্ল্যাট বিল্ডিং বানাইছি, শেয়ারে শেয়ারে বিল্ডিং বানাইছি। আজকে সেই বিল্ডিংটা আমাদের সারা জীবনের সঞ্চয় দিয়া বিল্ডিং করছি, সেই বিল্ডিংগুলো ভেঙে দিতেছে। আমাদের কষ্ট লাগে না?
অবশ্যই।
আমরা অনেক, আমরা আমরা তো অনেক অনেক খেটে খাওয়ার মানুষ। আমরা একটু এই অবৈধ অবৈধ অভিযানের সুষ্ঠু একটা সমাধান চাই,
মাথা গুজার, মাথা
তীব্র নিন্দা জানাই।
দাঁড়ান,
তীব্র নিন্দা জানাই এবং আমরা এটার সমাধান চাই। রাজুক এবং সরকার আমাদের সুন্দর করে আমাদের জন্য করণীয় দরকার, সেই সেইটা আমরা নীতিমালা তৈরি করে করুক।
বলেন। হ্যাঁ, প্রশ্ন করেন, প্রশ্ন করেন। হ্যাঁ হ্যাঁ
আমরা রাজউকের সাথে আছি, আমরা রাজউকের বাইরে না।
হ্যাঁ, আচ্ছা
আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা। আমা-
কালকে চোদ্দটা বিল্ডিং।
কালকে চোদ্দটা বিল্ডিং ভাঙছে, চোদ্দটা।
আমাদের চন্দ্রিমা উদ্যান একটি সুশৃঙ্খল হাউজিং। এখানে।